ড্রোনের ব্যাটারির সাইজ এমন বা এর থেকে আরেকটু বড় হয়, সেটা খুবই কম সাইজ এবং কম মিলি অ্যাম্পারের। কিন্তু এই ব্যাটারিকে কিভাবে আপনি খুব সহজে একটু সাশ্রয় করে ড্রোনকে উড়াইতে পারবেন আরও একটু দীর্ঘ সময় পর্যন্ত, চলুন আজকে সেই বিষয়টা অল্প টাইমের মধ্যে জেনে নেওয়া যাক। হঠাৎ করে থ্রোটল দিও না, অর্থাৎ রিমোটে যে জয়স্টিকটা আছে ওটা হঠাৎ হঠাৎ ফুল প্রেস করো না, হঠাৎ হঠাৎ ফুল প্রেস ডাউন করো না, এটা আস্তে আস্তে প্রেস করো আর আস্তে আস্তে প্রেস ডাউন করো, এটা তোমার ব্যাটারি সাশ্রয় বাঁচবে। বারবার স্পিড, অর্থাৎ বারবার স্পিড দিয়ে উপরে উঠাইলে বা স্পিড দিয়ে নিচে নামাইলে কিন্তু ব্যাটারি সাশ্রয় খুব কম হয়, এটাতে খুব ব্যাটারি খায়। আর দ্বিতীয়ত হচ্ছে তোমার ড্রোনে যদি ফ্লিপ থাকে তো ফ্লিপ তুমি বা ডিগবাজি খুব কম মারো বা ডিগবাজি মারার দরকার নাই, এটাতে প্রচুর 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 পরিমাণে চার্জ খায়।
যদি তুমি আসলে চাও তোমার ব্যাটারি ব্যাকআপ ভালো হোক, তো তোমাকে প্রোপেলার গার্ড ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে।
অতিরিক্ত বা প্রচণ্ড পরিমাণ বাতাসে drone উড়ালে ড্রোনের শক্তি বেশি লাগে, এতে চার্জ অনেক বেশি খায়। 10 ডিগ্রি তাপমাত্রার নিচে drone রাখলে অথবা 10 ডিগ্রি তাপমাত্রার মধ্যে drone উড়ালে ব্যাটারি ড্রেইন অনেক ফাস্ট হয়, এখানে তোমার ব্যাটারি সাশ্রয় একদম করতে পারবে না। তোমার drone যদি জিপিএস drone হয় সেক্ষেত্রে তুমি জিপিএস মোডটা অফ করে ড্রোনটা ফ্লাই করো, এক্ষেত্রে তোমার চার্জ একটু কম খাবে। আর বিশেষ বিশেষ কথা হচ্ছে তোমার drone উড়ানোর সময় অবশ্যই 100% চার্জ করে উড়াবে, 50 বা 60% চার্জ করে উড়ালে ড্রোনের চার্জ বেশি খায়। তুমি যদি চার্জ দিয়ে থাকো অবশ্যই ড্রোনটা অরিজিনাল চার্জার দিয়ে চার্জ দিবা, 20% চার্জের আগে ড্রোনটা নামিয়ে নিয়ে আসবে আকাশ থেকে। আর যদি ড্রোনটা না ইউজ করো তো 100% তোমাকে ব্যাটারির 50% মানে অর্ধেক চার্জ ফুল করে তোমার ওই ড্রোনটা সংরক্ষণ করতে হবে। তুমি যদি নেক্সট টাইমে drone না উড়াও বা অনেকদিন গ্যাপ রাখবা, তুমি কোথাও যাবা, সেক্ষেত্রে তুমি 1-2-3 মাসের জন্য ড্রোনটা রেখে যাইতেছো, সেক্ষেত্রে তুমি 50% চার্জ করে ড্রোনটা সংরক্ষণ করে যাও, এক্ষেত্রে তোমার ভালো হবে। আর ব্যাটারিটা অবশ্যই খুলে রাখবা, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই যে ইউজফুল টপিকগুলো, ইউজফুল পয়েন্টগুলো আমি বললাম, সেক্ষেত্রে ইউজফুল পয়েন্টগুলো তুমি অবলম্বন করলে এই পয়েন্টগুলো দ্বারা তোমার ব্যাটারির চার্জটা একটু কমাইতে পারবা, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। No more today, wait for my next video. Till then, bye bye.